ওই ও মানুষের বাচ্চারা, তোরা একটাও মানুষের বাচ্চা না। সত্যিকার অর্থে তোমরা এক একটা কুত্তার বাচ্চা। হ্যাঁ, এখন তাইকে আমার ভিডিও ভাইরাল হইতে মাত্র 2 মিনিট লাগবো। হ্যাঁ, আমার দুই পাশে যে দুই ফাডারে দেখতাছো, এরা আমার লাইক কমেন্ট করব।
কি রে হালা কি কয়?
তোমরা আর আমার ভিডিওতে লাইক কমেন্ট করতে হইব না, এখন তাইকে শুধু আমার সাপোর্ট করবো এরা, ঠিক আছে? ভিডিও ছাড়লেই ভাইরাল। হুজুর এই হালায় কয় কি, আমি তো কিছুই বুঝতেছি না। এখন থেকে প্রতিদিন ভিডিও ছাড়মু আর চ্যানেলটা আস্তে আস্তে গ্রো হবে, আর প্রত্যেকটা ভিডিওর মধ্যে মিলিয়ন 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 ভিউ হবে। আহারে কি মজা! আরে বিটকেল দাঁড়াও, আগে চ্যানেলটা ঠিক হোক, তারপর দেখবা খেলা। স্যার আমরা যে ওর ভিডিওতে লাইক কমেন্ট করি না, ও কি জানে? আরে আমি তো সবসময়ই করি, শুধু তুই করস না। ও আমাদের সাথে থেকেই আমাদের সাথে গাদ্দারি করে, ওরে কিন্তু দেইখা দিমু। দেখো ওদেরকে এটা কে বোঝাবে যে ইউটিউবে প্রতিদিন ভিডিও আপলোড করতে হয়, তারপরেই একটা ভালো ফলাফল মিলে। কিন্তু ওরা সামান্য কিছু হলেই আমাকে ফোন করে যে ভিডিও ভাইরাল হচ্ছে না কেন। ওখানে আমার কি কিছু করার আছে বলো? আসলে কি স্যার, মানুষের ধৈর্য শক্তি নেই, যদি থাকতো মানুষ এত পাগল হতো না। আসলে মানুষ তো পাগল হচ্ছে না, বরং আমাকে পাগল বানিয়ে দিচ্ছে।
স্যার সব শেষ স্যার।
কি হয়েছে আবার?
Funny dubbing 14 থেকে গতকাল যে ভিডিও আপলোড করা হয়েছিল, এই ভিডিওতে কপিরাইট চলে এসেছে স্যার।
আমি বিশ্বাস করি না।
দেখেছো অভিজিৎ, আমি ওদেরকে বারবার বলেছি যে ভিডিও আপলোড করার আগে দেখে নিও যে ভিডিওটা কপিরাইট আছে কিনা। এখন আমি কি করব, আমার কিছুই করার নেই। যাও চিকন আলী, গিয়ে দেখো তুমি কোনো খবর পাও কিনা। কি কপিরাইট খেয়েছো? খুব ভালো হয়েছে। আমরা এখানে 7 জন আছি, যদি 2 টাকা করে আমাদেরকে 14 টাকা দাও তাহলে তোমার 60টা ভিউ বাড়বে। আর হে 2 টাকার কম দিলে কিন্তু আমরা ভিডিও দেখবো না। যাও, ফোন কেটে দিলাম।
এই এদিকে আসো, সারা দুনিয়ার মানুষ ইউটিউবে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করছে, আর তুমি তোমার চ্যানেলে এতদিন ধরে ভিডিও ছাড়ছো না কেন?
তোমরা মহিলারা না বুঝো কম আর চিল্লাও বেশি।
এ কি আমি চিল্লাই বেশি? তোমার ভিডিও আমি আমার ছোট বোন আর ভাই ছাড়া কে দেখে তোমার ভিডিও? হ্যাঁ,
তুমি না কিছু বোঝার চেষ্টা করো না। আমার এত ঝায় ঝামেলা থাকা সত্ত্বেও ভিডিও বানিয়ে আপলোড দেওয়ার পর যখন থেকে কপিরাইট চলে আসছে, তখন কি আমার মাথার ঠিক থাকে? আচ্ছা যাই হোক, আমার চ্যানেল আমি চালাবো, তুমি আর কথা বলবে না।
কি বললে? আমি কিন্তু আর তোমার ভিডিওতে লাইক কমেন্ট করব না।
ওইটা তোমার ইচ্ছা।
যত সব।